আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভাই, আপনারা কি জানেন কোন নবী কত বছর বেঁচে ছিলেন? না জানলে শুনে যান। আদম আলাইসালাম এক হাজার বছর, নূহ আলাইসালাম নয়শো পঞ্চাশ বছর, শোয়েব আলাইসালাম আটশো বিরাশি বছর, সালেহ আলাইসালাম পাঁচশো ছিয়াশি বছর, জাকারিয়া আলাইসালাম দুশো সাত বছর, ইব্রাহিম আলাইসালাম একশো পঁচানব্বই বছর, সলাইমান আলাইসালাম একশো পঞ্চাশ বছর, ইসমাইল আলাইসালাম একশো সাতত্রিশ বছর, ইয়াকুব আলাইসালাম একশো উনত্রিশ বছর, মুসা আলাইসালাম একশো পঁচিশ বছর, ইসাহাক আলাইসালাম একশো পঞ্চাশ বছর, হারুন আলাইসালাম তিনি বেঁচে ছিলেন একশো উনিশ বছর, ইউসুফ আলাইসালাম একশো দশ বছর। হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কত বছর বেঁচে ছিলেন? এই প্রশ্ন আপনাদের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।